নমস্কার, আপনি কমেন্টে জিজ্ঞেস করেছেন আপনার বয়স তিয়াত্তর বছর এবং আপনি রেগুলার যোগাসন প্র্যাকটিস করেন, আপনার সুগার ছিল না কিন্তু এখন হালকা সুগার দেখা দিয়েছে, আপনি কোন কোন যোগাসন করবেন এবং কী কী খাবেন। দেখুন, যোগাসন কী কী করবো সেটা তো দেখবই, কেননা আপনার তিয়াত্তর বছর বয়স, তো সেই ছোটো ছোটো যোগাসনগুলো আপনাকে রেগুলার প্র্যাকটিস করতে হবে। তার আগে আপনি যদি পারেন তো আপনাকে কী নিতে হবে, যে মধুনাশিনী বাটি পাওয়া যায়, পতঞ্জলি দিব্য মধুনাশিনী বাটি, আপনি যদি পারেন তো একটা করে গলি আপনি কিন্তু শুরু করতে পারেন। এটার কোনো সাইড ইফেক্ট নেই, কারণ আয়ুর্বেদিক এটা এটা অটোমেটিক আপনার সুগারকে কিন্তু ধীরে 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 কন্ট্রোল করবে। কেন অ্যালোপ্যাথিক দাওয়াই খাওয়া উচিত নয়, আপনি আয়ুর্বেদিক দাওয়াই খেতে পারেন। এবার আয়ুর্বেদিক দাওয়াই খেতে যদি আপনার অসুবিধা হয় তাহলে আপনি একটা কাজ করতে পারেন, আমাদের যে মেথি পাওয়া যায়, মেথি দানা, মেথি দানাকে এক চামচ মেথি দানা আপনি এক কাপ জলে ভিজিয়ে দেবেন, হলো। সেইটা রাত্রে ভেজালেন, সেটা সকালে সেই মেথি দানাটাকে চিবিয়ে চিবিয়ে খাবেন এবং ওই জলটাকে আপনি পান করে নেবেন। পনেরো দিনের মধ্যে আপনার যে প্রি ডায়াবেটিক মানে হালকা যে সুগার দেখা দিয়েছিল সেটা কিন্তু কন্ট্রোল হয়ে যাবে। যদি মেথি দানা নিতে না পারেন তাহলে আপনি নিতে পারেন কারেলা, টমাটার আর ক্ষীরা, ক্ষীরা মানে শসা, এই তিনটেকে যদি মিক্সিতে পিষে আপনি এক গ্লাস জুস বানিয়েও পান করেন এক সপ্তাহ, তাহলেও কিন্তু আপনার সুগার কন্ট্রোল হবে। এটা হচ্ছে আয়ুর্বেদিক নুস্খা আর মেডিসিন। এই তিনটে যদি নেন তাহলে তো সুগার কন্ট্রোল হবেই, তার সাথে সাথে আপনাকে এই যোগাসনগুলো রেগুলার প্র্যাকটিস করতে হবে। আপনার বয়স তিয়াত্তর বছর, আপনি যদি পদ্মাসনে বসতে না পারেন তাহলে আপনি সুখাসনে বসবেন, বোঝা গেছে? এবার আমরা যদি ঘুটনায় মানে নিতে কোনো অসুবিধা না থাকে তাহলে আপনি পদ্মাসনে বসবেন। যদি পদ্মাসনে বসতে না পারেন তাহলে অর্ধ পদ্মাসনে বসবেন, মানে এইভাবে, মানে লেফট পাটাকে তুলে রাইট থাইয়ের উপর রাখলে এটাকে বলা অর্ধ পদ্মাসন। এখন অর্ধ পদ্মাসনেও যদি বসতে অসুবিধা হয় তাহলে আপনি সুখাসনে বসবেন, বোঝা গেছে? এরপর আমরা কী করতে হবে, হাতকে এইভাবে মুঠি বাঁধতে হবে। দেখুন, সুগার হওয়ার কারণ কি, প্যানক্রিয়াস যে ইনসুলিনকে নির্গত করে, যখন ওই ইনসুলিনের মাত্রা ইনসুলিনকে নির্মাণ করে এবং নির্গত করে, এখন ওই প্যানক্রিয়াস যদি ইনসুলিনকে সঠিক মাত্রায় নির্মাণ এবং নির্গত না করে তখন কি হয়, আমাদের ব্লাডে ইনসুলিনের ইমব্যালেন্স হতে থাকে, এর ফলে কি সুগার রোগের সৃষ্টি হয়। এখন আমরা রেগুলার যোগাসন করব সেই সমস্ত যোগাসনগুলো যেগুলো প্যানক্রিয়াসকে শক্তিশালী এবং মজবুত করে। তো এটা হলো যোগ মুদ্রাসন। সুখাসন, এইভাবে হাতকে মুঠি বন্ধ করব, নাভি দুই পাশে রাখবো, আমি সাইড থেকে দেখা তাহলে বুঝতে পারবেন, নাভি দুই পাশে রাখবো, ফুল শ্বাস নেব এবং শ্বাসকে ছেড়ে ধীরে ধীরে সামনের দিকে ঝুঁকবো। দেখুন, এইভাবে বাঁকিয়ে ঝোঁকা উচিত নয়, যোগের নিয়ম যে মেরুদণ্ড যেন স্ট্রেট থাকে। তো এইভাবে ধীরে ধীরে আপনি যতটা পারবেন, আপনার বয়স তিয়াত্তর বছর, তো হয়তো আপনি সম্পূর্ণ এইভাবে ঝুঁকতে পারবেন না, কিন্তু রেগুলার যদি প্র্যাকটিস করা যায় তাহলে কিন্তু ঝোঁকা সম্ভব। তো আপনি এতটা এলে এতটা আসবেন, যতটা পারবেন ততটা আসবেন। ধীরে ধীরে রেগুলার প্র্যাকটিস করার ফলে ফুল শ্বাস ছেড়ে মাথাটাকে গ্রাউন্ডে স্পর্শ করতে হবে, এটা হলো পারফেক্ট পোস্চার। এখন আপনি যদি না পারেন তো এই অবস্থায় হোল্ড করবেন, বোঝা গেছে? এই অবস্থায় হোল্ড করবেন। এই অবস্থায় প্রত্যেক আসনকে আপনাকে ফিফটিন থেকে থার্টি সেকেন্ড হোল্ড করতে হবে। এখন শুরুর দিকে যদি না পারেন তো পাঁচ থেকে দশ সেকেন্ড হোল্ড করবেন, বোঝা গেছে? এই অবস্থায় ফিরছে শ্বাস নিয়ে এখানে আসবেন এবং এই প্রত্যেক আসনকে আপনাকে তিন থেকে পাঁচবার প্র্যাকটিস করতে হবে। তো আর একবার দেখা যাক। ফুল শ্বাস নেওয়া হলো, বোঝা গেছে মেরুদণ্ড স্ট্রেট থাকবে। আমি সামনে দেখে দেখাই, নাভির দুই পাশে হাতকে রাখা হলো, ফুল শ্বাস না হলো, ধীরে ধীরে শ্বাসকে ছেড়ে সামনের দিকে এভাবে ঝুঁকতে থাকতে হবে, বোঝা গেছে? এবং আপনার শুরুর দিকে যতটা পারবেন ততটা ঝুঁকবেন। মাথা গ্রাউন্ডে স্পর্শ হবে বা গ্রাউন্ডে যদি স্পর্শ না হয় তাহলে আপনি এই অবস্থায় হোল্ড করবেন। হলো প্রত্যেক আসনকে ফিফটিন টু থার্টি সেকেন্ড এবং প্রত্যেকবার তিন থেকে পাঁচবার শ্বাস নিয়ে উপর। এটা হলো যোগ মুদ্রাসন। এরপর আপনাকে করতে হবে মুন্ডুকাসন। মুন্ডুকাসন করার জন্য আপনাকে এইভাবে বজ্রাসনে বসতে হবে। এখন আপনি যদি বজ্রাসনে বসতে না পারেন, আপনার যদি ঘূর্ণায় অসুবিধা থাকে, তাহলে যোগ মুন্ডুকাসনের পরিবর্তে যদি মুন্ডুকাসন করতে পারেন তাহলে সেম এইভাবে মুঠি বন্ধ করে নাভি দুই পাশে রেখে সামনের দিকে ঝোঁকা। এখন আপনি যদি বজ্রাসনে বসতে না পারেন, কেন বয়স তিয়াত্তর বছর, তো এর পরিবর্তে আপনি করবেন পবন মুক্তাসন বা গ্যাস গ্লেজিং পোজ। এর জন্য শ্বাস নিয়ে পাকে উপরে, শ্বাস ছেড়ে ধীরে ধীরে পাকে নিয়ে এসে শ্বাস ছেড়ে নাকটাকে ঘূর্ণাতে স্পর্শ করতে চেষ্টা করবেন। এখন আপনার যদি স্পর্শ না হয় তাহলে আপনি যতটা পারবেন পাটাকে চেপে এইভাবে ধরবেন। এর ফলে প্যানক্রিয়াসে প্রেশারের সৃষ্টি হবে। আগেই বলেছি প্যানক্রিয়াসে প্রেশারের সৃষ্টি হলে কী হবে, যখন আপনি প্রেশারটাকে রিলিজ করবেন তো প্যানক্রিয়াসে ব্লাড ফ্লো হবে, তো প্যানক্রিয়াস ধীরে ধীরে শক্তিশালী এবং মজবুত হয়ে থাকবে, বোঝা গেছে? এরপর ফুল শ্বাস নিয়ে গর্দান নিচে, পাকে উপর এবং শ্বাস ছেড়ে পাকে গ্রাউন্ডে স্পর্শ করতে হবে। এখন অপোজিট পা দিয়ে পাকে উপর ধীরে ধীরে শ্বাস ছেড়ে নাকটাকে ঘূর্ণাতে স্পর্শ করতে হবে, বোঝা যাচ্ছে? ধীরে ধীরে শ্বাস নিতে থাকতে হবে এবং ধীরে ধীরে শ্বাসকে ত্যাগ করতে হবে। আপনি যদি মুন্ডাকাসন করতে না পারেন তাহলে মুন্ডুকাসনের পরিবর্তে আপনি করবেন পবন মুক্তাসন, বোঝা গেছে? সেম বেনিফিট পাওয়া যাবে। শ্বাস নিয়ে পাকে উপর এবং শ্বাস ছেড়ে পাকে নিচে, এটা হলো অর্ধ পবন মুক্তাসন। এখন করব ফুল পবন মুক্তাসন। এর জন্য শ্বাস নিয়ে পাকে উপর, শ্বাস ছেড়ে ধীরে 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 পাকে নিচে এবং ফিঙ্গারকে ইন্টারলক করে এইভাবে শ্বাস ছেড়ে নাকটাকে ঘূর্ণাতে স্পর্শ করতে হবে। এখন আপনার বয়স বেশি যদি না পারেন তাহলে আপনি এইভাবেই ধরবেন, বোঝা গেছে? ধীরে ধীরে রেগুলার প্র্যাকটিস করবেন, এর ফলে আপনার নাক যতটা যাবে ঠিক ততটাই চেষ্টা করবেন, জোর দিয়ে বা তাড়াহুড়োর সঙ্গে করবেন না, রেগুলার প্র্যাকটিসের ফলে এটাই হবে, ঠিক আছে? ফুল শ্বাস নেওয়া হলো, শ্বাস নিয়ে পাকে উপর এবং শ্বাস ছেড়ে পাকে নিচে, এটা হলো পবন মুক্তাসন।
এরপর আপনাকে একটা কাজ করতে হবে, যদি পারেন পা দুটোকে উপরে তুলে ধীরে ধীরে শ্বাস নিতে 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 পা দুটোকে উপরে তুলে আপনাকে এখানে দেখা যাচ্ছে নাইনটি ডিগ্রিতে এসে আপনাকে হোল্ড করতে হবে। এটাকে বলা হয় আর্ধ হালাসন। এই অবস্থায় আপনাকে হোল্ড করতে হবে। যদি আপনি এইভাবে হোল্ড করতে না পারেন তাহলে ওয়ালের সাহারা নেবেন, মানে দেখাচ্ছি আমি এইভাবে এইভাবে, বোঝা গেছে? এখন এক সপ্তাহ, পনেরো দিন, এক মাস এইভাবে আপনি অভ্যাস করবেন। দেখা যাচ্ছে যখন আপনি কমফোর্টেবলভাবে প্র্যাকটিস হয়ে যাবে তখন আপনি বিনা ওয়ালের সাহারাতে আপনি এখানে এসে হোল্ড করবেন। বোঝা গেছে? তো শ্বাস নিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়তে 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 আপনাকে এর নিচে যেতে হবে এবং শ্বাস ছেড়ে রিল্যাক্স। তিন থেকে পাঁচ মিনিট শবাসনে আপনাকে রিল্যাক্স করতে হবে এবং শ্বাস নিয়ে উপরে আসতে হবে। তো বোঝা গেছে? আপনি যদি মুন্ডুকাসন করতে না পারেন তাহলে করবেন পবন মুক্তাসন। প্রথমে অর্ধ পবন মুক্তাসন, তারপরে ফুল পবন মুক্তাসন। আর যদি মুন্ডুকাসন করতে পারেন তাহলে কিন্তু মুন্ডুকাসন করবেন। মুন্ডুকাসন খুবই গুরুত্বপূর্ণ আসন সুগার রোগকে কন্ট্রোল করার জন্য। তাহলে আপনাকে কী করতে হবে? যোগ মুদ্রাসন, মুন্ডুকাসন পারলে মুন্ডুকাসন, মুন্ডুকাসন না হলে তার পরিবর্তে পবন মুক্তাসন। আপনাকে পা উপরে নাইনটি ডিগ্রিতে রাখতে হবে। আর্ধ হালাসন, যদি শুরুর দিকে অসুবিধা হয় তাহলে আপনি ওয়ালে সাহারা নেবেন। আর যদি পারেন মধুনাশিনী বাটি, পতঞ্জলি দিব্য মধুনাশিনী বাটি আপনাকে এনে এক একটা আপাতত নিতে হবে। আর যদি না পারেন তাহলে মেথিদানা বা কারেলা, শসা আর টমাটারের জুস বানিয়ে এক গ্লাস করে আপনাকে পান করতে হবে। তাহলে কিন্তু আমরা সুগারও কন্ট্রোল হতে বাধ্য। তো আজকে এইটুকুই। Thank you, take care, good bye এবং স্টে হেলদি। নমস্কার, thank you.